আপনি কি জানেন, একদিন আমার ছোট ভাই গলা ফাটিয়ে শীতকালে রচনা পড়ছে। পৌষ ও মাঘ এই দুই মাস মিলে শীতকাল। এই সময় যুবক ছেলেদের একা একা থাকতে অনেক কষ্ট হয়। আব্বা পাশে বসে পেপার পড়ছিল। ছোট ভাইয়ের শীতকালে রচনা শুনে পেপার রেখে লাফ দিয়ে উঠল, ওই তুই কি পড়ছিস? ছোট ভাই বলল, আব্বা শীতকালে রচনা পড়ি। আব্বা বলল, এই রচনা কোন বইয়ে লিখেছে? ছোট ভাই বলল, আব্বা বইয়ে এই রচনা লিখা নাই, স্যার বলেছে এবার পরীক্ষায় রচনা আসবে শীতকাল, তাই বড় ভাইয়ের কাছ থেকে এই রচনাটা লিখে নিয়েছি, সেইটাই মুখস্থ করছিলাম। আব্বা বলল, ও তাইলে এটা বড় হারামজাদার কাজ। মনে মনে সন্দেহ আসিল, ডাক দে বড় হারামজাদাকে। আমি তখন বাথরুমে বসে সিগারেট খাচ্ছি। এমন সময় ছোট ভাইয়ের ডাক, তাহমিদ ভাই আব্বা ডাকে, অবস্থা বিশেষ ভালো না, তাড়াতাড়ি আসো। আমি তাড়াতাড়ি সিগারেট বাথরুমে ফেলে দিয়ে মুখের সিগারেটের গন্ধ দূর করতে টুথপেস্ট খুঁজতে লাগলাম। তখনই মনে হলো টুথপেস্ট আগের দিন শেষ হয়েছে, তাই শ্যাম্পুর বোতল থেকে একটু শ্যাম্পু নিয়ে মুখের মধ্যে চালান করে দিলাম। ওরে আল্লাহ, এর থেকে বিষ খাওয়া ভালো আসিল। একটু সব ফেলে দিয়ে কয়েকবার কুলি করলাম। তারপর আব্বার সামনে গিয়ে হাজির। আব্বা বলল, তো বড় সাহেব এতক্ষণ কই ছিলেন, আসতে এত সময় লাগলো? আমি কইলাম, জি আব্বা পড়তেছিলাম, সামনে পরীক্ষা না, ওই সময় নিয়মিত পড়ার চেষ্টা করতেছি, ইনশাআল্লাহ এবার আপনার মুখ উজ্জ্বল করব। আব্বা রেগে গিয়ে বললেন, ওই হারামজাদা, আমার মুখ কি অন্ধকার নাকি যে উজ্জ্বল করবি? তবে কথা অবশ্য খারাপ বলিস নাই, আগে আমার মুখ উজ্জ্বলই ছিল। তুই যখন এসএসসিতে দুইবার আর এইচএসসিতে তিনবার ফেল মারছিস তখনই মুখ কালো হয়ে গিয়েছে। এবার আর মুখ উজ্জ্বল করার দরকার নাই বাবা। তো বাপজান, ছোট বাপজানের রচনা কি আপনি লিখে দিছেন? আমি মনে মনে বললাম, এই প্রথম আব্বা আমার লেখা পড়ছে বলে মনে হচ্ছে। তাই খুশিতে বকবক হয়ে বললাম, জি আব্বা, এগুলো হচ্ছে আমার ছোটখাটো প্রতিভা। ছোট ভাই রচনা লিখে চেয়েছে, তাই না করতে পারিনি, লিখে দিয়েছি। আব্বাই বলল, তো আব্বাজান কি কি লিখছেন একটু পড়ে শোনান। আমি ছোট ভাইয়ের খাতা নিয়ে পড়া শুরু করলাম। পৌষ ও মাঘ মাস এই দুই মাস মিলে শীতকাল। এই সময় যুবক ছেলেদের একা একা থাকতে কষ্ট হয়। এই লাইন পড়ে চুপ করে আছি। আব্বা চোখ বড় বড় কইরা কইল, থামলি কেন, পড় পড়। আমি আবার শুরু হইলাম। এই সময় রাতে অনেক শীত পড়ে, রাতের বেলা একা একা থাকা খুবই কষ্টসাধ্য, হাত পা ঠান্ডায় বরফ হয়ে আসে। বাংলাদেশের এক গবেষণায় দেখা গিয়েছে যে এই ঋতুতে বাংলাদেশে বিয়ের হার প্রচুর পরিমাণে বেড়ে যায়। তাই বাংলাদেশের বিখ্যাত অনেক লেখক এই ঋতুকে বিয়ের ঋতু বলে আখ্যায়িত করেছেন। বিয়ের ঋতু নিয়ে রবীন্দ্রনাথ লিখেছেন, আমারও পরানো যাহা চাই, বিয়েরও ঋতু তাই, বিয়েরও ঋতু তাই গো। কাজী নজরুল ইসলাম লিখেছেন, আমি সব ভেঙে ফেলে করব চুরমার, কেন বিয়ের ঋতু পৃথিবীতে আসে অনেক দিন পর পর। গবেষকরা আরও বলেছেন যে বাংলাদেশের জনসংখ্যা বাড়তে এই ঋতুর বিশেষ অবদান আছে, যা বাংলাদেশের অন্যান্য জন্মহার কম দেশের কাছে ঈর্ষণীয়। আব্বা একটু শোনার পরে বুক ধরে ফ্লোরে বসে গেলেন। আমি বললাম, আরও বলবো আব্বা? আব্বা বললেন, যদি বাপকে জীবিত দেখতে চাস তাইলে এখানে এই রচনা পড়া বাদ দে। আমি বললাম, কেন আব্বা, এখানে তো প্রকৃত সত্যই তুলে ধরার চেষ্টা করা হয়েছে। আব্বা বললেন, আরে রাখ তোর প্রকৃত সত্য, তাড়াতাড়ি ওষুধের বক্স নিয়ে আয়, জীবন গেল। আমি দৌড়ে আব্বার ওষুধের বক্স নিয়ে আসলাম। একটু পরে আব্বা বলল, আজ বুঝলাম আমার বড় ছেলের এত প্রতিভা কেন।
আমি কাচুমাচু হয়ে বললাম, কেন আব্বা? যে ছেলের একটা সামান্য রচনা মানুষের হার্ট অ্যাটাক করাতে পারে, তার সম্পূর্ণ পরীক্ষার খাতা দেখতে কমপক্ষে চার পাঁচজন মাস্টার অবশ্যই লাগবে। আব্বা বলল, আমি বুঝে গেছি আমার ছেলের মেধার দাম এই দেশে নাই, তোকে আমি উচ্চশিক্ষার জন্য উগান্ডা পাঠামু বাপজান। আমি বললাম, না আব্বা, আমি আমার এই প্রতিভা দেশের কাজে লাগামো, দেশের মানুষের কাজে লাগামো, দেশের উন্নয়ন করবো। আমার এই কথা শোনার পরে আব্বার চোখ বন্ধ। আব্বা কথা কও, আব্বা, ও আব্বা, আব্বা গো।